আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবির ইসলাম, আমি ইটালির নাপোলি শহর থেকে বলছি। আজকে আপনাদেরকে কিছু ভিসা নিয়ে বা কিভাবে আপনারা ইটালিতে আসবেন, কিভাবে টাকা জমা দিবেন বা কখন টাকা জমা দিবেন বা কত টাকা দিলে আপনাদের জন্য ভালো হবে সেই বিষয়ে একটু কথা বলার জন্য। তো চলুন কথা শুরু করা যাক। আমি আপনাদেরকে আজকে জানাতে চাই যে অনেক যারা দালাল আছে বা এজেন্সি আছে যারা ইটালিতে লোক আনে বা আপনারা তাদের মাধ্যমে আসতে চান, বা সেটা হচ্ছে কৃষি ভিসা বা হোক কোনো কোম্পানির ভিসা বা ইনভেস্টর ভিসা, এরকম নানান ধরনের ভিসা আছে। তো আপনারা অনেক ভালোই জানেন যে কি কি ভিসা আছে, কি কি ভিসায় আপনি আসতে চান। তো এরকম যে ভিসাগুলো আসবেন, ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল বুঝাই। আপনি কোনো একটা কোম্পানির ভিসায় আসবেন, ধরেন আপনি কোনো একটা ম্যাগাজিনের কোম্পানি, সেখানে আপনি আসবেন কোনো এজেন্সির মাধ্যমে, সেই কোম্পানি থেকে আপনাকে ভিসা দিবে। তো সেটা আপনার এজেন্সি আপনাকে বলছে যে আমি আপনার ম্যাগাজিনের একটা কোম্পানিতে নিয়ে দিতে পারবো। হ্যাঁ, মাশাআল্লাহ, ম্যাগাজিনের কোম্পানি অনেক ভালো, সেখানে আপনি আসতে পারেন। ঘন্টায় আপনি ভালো টাকা ইনকাম করবেন, ঘন্টায় আট টাকা, দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত ঘন্টা দেয় যদি আপনি সরাসরি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে আপনি আসেন না কেন, তো আপনি ভালো একটা স্যালারি পাইতেছেন ঘন্টায় আপনার স্যালারি। তো বোঝেন আপনি যত ঘন্টা কাজ করবেন তত ঘন্টা আপনি ততই টাকা পাবেন। তো যাই হোক, সর্বনিম্ন ওই যেখানে দশ থেকে বারো ঘন্টা কাজ করা যায়, তাহলে আপনি এখন হিসাব করে আপনি বোঝেন যে কত টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, টাকার বিষয়টা আমি না যাই, প্রথম মূলত আমরা হচ্ছে আমাদের যে কথা বা আমরা যে কিভাবে আসবো, কিভাবে টাকা জমা দিব বা টাকা কখন জমা দিলে ভালো হবে আমাদের জন্য, সেই বিষয়ে আমি কথা বলবো। তো আরেকটু আপনাদের একটা বিষয় জানাই, কিছুদিন আগে একটা নিউজ হয়েছে যে বাংলাদেশের যে বর্তমান যে প্রবাসী যে ইয়া হয়েছে আর কি, প্রবাসী কল্যাণের যে মন্ত্রী, তো তার সাথে একটা বৈঠক হয়। তো তারা কথা দিছে যে আমি খুব দ্রুতই আপনাদের দেশ থেকে লোক নিব বা লোক নেওয়ার চিন্তা ভাবনা আছে বা এরকম। তো যাই হোক, তো যেহেতু লোক নিবে বা লোক নেওয়ার চিন্তা ভাবনা আছে বা স্বাক্ষর করছে, তো সেই বিষয়ে আমি আপনাদের একটা কথা বলি। আপনারা যদি আপনারা ধরেন ম্যাগাজিনের একটা কোম্পানিতে আসবেন, সেই কোম্পানির কথা বলা মাত্রই আপনি যে আপনার এজেন্সিরে আপনি দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে দিবেন, এটা সম্পূর্ণই বোকামি। বা যদি আপনি টাকা ইনকাম করেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে টাকার গুরুত্ব বা মূল্যতা মূল্য এটা কতটা। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, যখন আপনি একটা বিশ্বাস্ত এজেন্সির কাছে যাবেন, আপনি অবশ্যই যে এজেন্সি ধরবেন তাই সে আপনি কোনো না কোনোভাবে পরিচিত তো থাকবেই, বা কোনো পরিচিতর কোনো পরিচিত, এরকমই তো, তাই না? তো আপনি তার কাছে যাবেন, প্রথমত আপনি তার সাথে ভালো করে কথা বলবেন যে ভাই আমি ইটালি যাবো এটা শিওর, তবে আপনি আমার কাছ থেকে প্রথমেই আপনি দশ লাখ টাকা চাবেন, বিশ লাখ টাকা চাবেন, আমি টাকাটা দিব এরকম না। আপনি যদি প্রফেশনাল এজেন্সি হয়ে থাকেন তাহলে প্রথম আমার ভিসার কপি আসবে বা আমার নলস্তা, যেটা হচ্ছে আপনি ধরেন কোম্পানির কাছে এজেন্সি এটা জমা দিবে, যে কোম্পানি আপনার নিবে সেই কোম্পানি আপনার কাগজপত্র, পাসপোর্ট যাবতীয় যা আছে আপনার সিভিগুলো নিয়ে সেই কোম্পানি নিবে। নেওয়ার পরে সেটা হচ্ছে প্রবাসী যে কল্যাণ বা ইয়ে আছে, প্রবাসী যে যেখান থেকে ভিসাটা ই হয় গভর্নমেন্টের, তো ওইখানে জমা দেওয়ার পরে আপনার একটা নলস্তা বের হবে, মানে একটা ভিসার মতো নলস্তা, মানে ওইটা আপনি অনুমতি অনুমতি পাইছেন, ঠিক আছে, আপনি একটা অনুমতি পাইছেন, নলস্তা, ওইটাকে বলা হয় নলস্তা। ওই নলস্তাটা তারা হাতে পাবে কোম্পানি। কোম্পানি এটা হাতে পাওয়ার পরে বাদ বাকি যেখান থেকে ভিসা প্রসেসিং হয় ওইখান থেকে তারা হচ্ছে ওটা প্রসেসিং করবে। আপনার যাবতীয় ভিসা কীভাবে আপনি আসবেন, কীভাবে তারা আপনার নিয়ে আসবে, যেহেতু আপনি অনুমতি পাইছে, এরপরে তারা হচ্ছে পুরো প্রপারলি একটা আবেদন করবে। যখন আপনি নলস্তাটা তার হাতে পাবে, নলস্তার একটা কপি আপনার এজেন্সির তারা পাঠাবে। ওই এজেন্সি যদি আপনার এই নলস্তার কপিটা অরিজিনাল কপি, সেটা আপনি অনলাইনে চেক করতে পারবেন এবং ভালো কোনো বিশেষ বিশেষ কোনো যারা ভালো বুঝে তাদের কাছে নিয়ে গেলে বা কোনো কম্পিউটারের দোকানে নিয়ে গেলে, আজকাল অনেক অনলাইনের যুগ, আপনি মোবাইল থেকেও আপনি গুগলে সার্চ করেও দেখতে পারবেন এটা অরিজিনাল কি না ডুপ্লিকেট। তো অরিজিনাল না ডুপ্লিকেট এই বিষয়টা যাচাই বাছাই করে তারপরে আপনি তার টাকা দিতে পারেন। আর যেহেতু প্রথম প্রথম আপনি পাসপোর্ট জমা দিবেন, তার সাথে আপনি পঞ্চাশ হাজার বা এক লাখ বা দুই লাখ যদি বিশ্বস্ত লোক হয় দিতে পারেন। তারপরে হচ্ছে আপনি যখন নলস্তাটা উঠে আসবে, অনুমতি পাইছেন, তখন আপনার কাছে কিছু টাকা চাইলে দুই চার লাখ চাইলে আপনি সেটা দিতে পারেন। আর যখন আপনার ভিসা প্রপারলিভাবে উঠে আসবে তখন আপনি তাহলে যতটা যে টাকাটা আপনি ধরেন দশ লাখ বা বিশ লাখ টাকা আপনার সাথে চুক্তি হয়েছে বা তিরিশ লাখ টাকা চুক্তি হয়েছে, তখন আপনি তার সে টাকাটা কিছু অর্ধেক দিতে পারেন। বাদ বাকি যখন আপনার প্রপারলি ভিসা পাইয়া গেছেন, যখন আপনি এয়ারপোর্টে যাবেন বা আপনি ইতালি পৌঁছাইছেন, এটা তো আপনি বৈধভাবে আসতেছেন, তাই না? বৈধভাবে যেহেতু আসবেন তখন আপনি ইতালি পৌঁছাইয়াও তার সাথে চুক্তি করবেন, আমি ইতালি পৌঁছাবো, আমি এয়ারপোর্ট ক্রস করব, তারপর আপনি বাদ বাকি টাকা আপনি বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনি কোম্পানিতে জয়েন করে আপনি টাকা দিতে চান, সেই ক্ষেত্রে আরও বেশি ভালো হয় আপনি কোম্পানিতে জয়েন করে আপনি টাকা দিবেন। তো আমার কথা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো যারা ইতালিতে আসবেন বৈধভাবে, তারা নলস্তা দেখা, তারপর আপনি কাজের অনুমতি পাইছেন, মানে ওই দেশে যাওয়ার অনুমতি পাইছেন, এই অনুমতি সার্টিফিকেটটা দেখে আপনি তার কাছে টাকা দিবেন। তার আগে আপনি বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে কোনো মায়ের খেয়েন না, ধরা খেয়েন না। পরবর্তীতে এটা আপনার ফ্যামিলির হয়তো বা কিস্তি ওঠানো টাকা বা জমি বিক্রি করা টাকা। ইতালিতে মূলত খরচ যে সঠিক পদ্ধতিতে আসার জন্য অন্য, যেমন ধরেন ইন্ডিয়া, পাকিস্তান, আরও যারা আমাদের পার্শ্ববর্তী নেপাল, এইসব দেশ থেকে ইন্ডিয়া ইতালিতে আসতে মাত্র তাদের খরচ হয় আট থেকে নয় লাখ টাকা। দেখেন ওইখানে এজেন্সিরা কত ভালো আর কত নিরাপদে তারা আসে। আর আমরা বাংলাদেশ থেকে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা মানে সাধে, তারপরেও আসতে পারে না। এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমাদের বাংলাদেশিদের ব্যর্থতা, বাংলাদেশের এজেন্সিদের ব্যর্থতা। আপনার কাছ থেকে টাকা নিয়ে সে ঘর বানায়, বাড়ি বানায়, তারপরে আপনারে ঘুরায়, তারপরে আপনি হয় আপনার টাকা মাইর দিয়ে দেয়, নাহলে আপনি দুই বছর পরে কোনো না কোনোভাবে আরেকজনের টাকা নিয়ে আবার আপনারে ঢুকায়। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের এজেন্সিরা। তো আমি আপনাদের বলবো, যারা বৈধ পন্থায় আসবেন তারা বুঝা শুনে এরকমভাবে নলস্তা দেখা ভালো মানুষের মাধ্যমে আপনারা জমা দেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হওয়ার চান্স থাকবে এবং হবে। কারণ হচ্ছে ধরেন আপনি দশ হাজার মানুষের সার্কুলার দিছে ইতালিতে, আপনি বাংলাদেশের এক লাখ মানুষ আবেদন করছে, ভাই এক লাখ করুক আর দশ লাখ করুক এটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে আপনার এজেন্সির, আপনার এজেন্সির পাওয়ার কতটুকু, আপনার এজেন্সি শুধু কি বাংলাদেশের এজেন্সি নাকি সে বাংলাদেশের এজেন্সি হয়ে ইটালির তার লিঙ্ক আছে, বা ভালো ভালো কোম্পানির সাথে তার যোগাযোগ আছে, বা ইটালিতে আর একটা এজেন্সি আছে তার, সেই এজেন্সি এই কোম্পানির সাথে যোগাযোগ করে, এইরকম কি না আপনার এজেন্সি। আপনার কেউ কইলো, ধরেন আমি কইলাম আমি ইটালিতে লোক নেবো, ভাই আমার কাছে পাসপোর্ট দেন, টাকা দেন, আর আপনি আমার বিশ্বাস করে দিয়ে দিলেন, আসলে এটা বোকামি, এটা কখনোই সম্ভব না। তো আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, লেন্দি করতে চাই না। তো আমার কথা হয়তো বা বুঝতে পারছেন। আমি ইটালি সম্পর্কে আপনাদের আরও ভালো ভালো ধারণা দিতে দিব সবসময়। আপনারা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, এই চ্যানেলটা সম্পূর্ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।